হ্যালো বন্ধুরা, আজকের টপিক হচ্ছে কে কাকে শপথ বাক্য পাঠ করান। এই টপিকটা থেকে নানান কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন কিন্তু এসেই থাকে। এই ধরনের প্রশ্ন যদি না জেনে থাকো, অবশ্যই পুরো শেষ পর্যন্ত দেখে নাও। তো চলো, প্রথম প্রশ্ন, রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। নেক্সট প্রশ্ন, রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে রাজ্য হাইকোর্টের প্রধান বিচারপতি। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, মুখ্যমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান? উত্তর রাজ্যপাল। 5 নম্বর প্রশ্ন, রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, হাইকোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে রাজ্যপাল। পরের প্রশ্ন, হাইকোর্টের অন্যান্য বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে রাজ্যপাল। দেখো, 9 নম্বর প্রশ্ন, মুখ্য নির্বাচন কমিশনারকে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে রাষ্ট্রপতি। 10 নম্বর প্রশ্ন, অ্যাটর্নি জেনারেলকে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে রাষ্ট্রপতি। চলো পরের প্রশ্ন, লোকসভার স্পিকারকে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে রাষ্ট্রপতি। পরের প্রশ্ন আছে, এমএলএকে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে রাজ্যপাল। পরের প্রশ্ন, এমপিকে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, লোকসভার ডেপুটি স্পিকারকে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে রাষ্ট্রপতি। দেখো, শেষ প্রশ্ন 15 নম্বর, অ্যাডভোকেট জেনারেলকে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে রাজ্যপাল। তো বন্ধুরা, আজকে এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।